অ/বৈ/ধ দখল আর দূষণের কারণে অস্তিত্ব সংকটে কুমিল্লার পুরাতন গোমতী নদী। পুরো নদীটি কচুরিপানা, ড্রেনের দূষিত ময়লা পানি আর আবর্জনায় সয়লাব হয়ে গেছে। পানি কালো হয়ে বিষাক্ত হয়ে আছে বহু বছর ধরে। নদীর দুই তীরে অ/বৈ/ধ স্থাপনার কারণে সরু হয়ে গেছে পানির গতিপথ। সম্প্রতি নদী সংস্কার, খনন, সেতু নির্মাণ আর ড্রেনেজ ব্যবস্থার জন্য একটি প্রকল্প একনেকে পাশ হয়েছে বলে জানান সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। গত শতাব্দীর শেষের দিকে কুমিল্লা শহর ঘেঁষে প্রবাহমান গোমতী নদীর গতিপথ পরিবর্তন করা হয়। নগরীর উত্তর প্রান্তের কাপ্তান বাজার থেকে পূর্ব প্রান্ত শুভপুর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার। বর্ষাকালে নদীর তীর ভাঙনের আশঙ্কায় সে সময় পরিবর্তন করা হয়েছিল গতিপথ। নদীর দুই তীরের অনেকাংশে অ/বৈ/ধভাবে বাড়িঘর তৈরি করে দখল করা হয়েছে। বাড়িঘরের ময়লা আবর্জনা ফেলায় ভরাট হয়ে গেছে অনেক জায়গা। বেশিরভাগ জায়গায় কচুরিপানা জমে আছে। নগরীর দাবি দ্রুত সংস্কারের। এদিকে বিগত বছরগুলোতে নদীটি সংস্কারে বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হলেও তা আলোর মুখ দেখেনি বলে জানান পরিবেশ আন্দোলনের কুমিল্লা জেলা শাখার সভাপতি। নদী রক্ষা, সৌন্দর্য বর্ধন, সেতু নির্মাণ আর খনন কাজের জন্য একটি প্রকল্প একনেকে পাশ হয়েছে বলে জানান সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী ও প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েম ভূঁইয়া। পুরাতন গোমতী নদী সংস্কারে প্রায় দুইশো কোটি টাকা বরাদ্দের প্রকল্পের কাজটি কবে শুরু হবে তা দেখার অপেক্ষায় নগরবাসী।
কি মনে করেন আমাদের কাজটা কি? আমরা তো অথরিটি না, we are not the authority, I am I am not an authority. এখন তো কোনো কিছুর অথরিটি না। আমরা তো we can convince you, আমরা মানুষকে কনভিন্স করতে পারি যে আপনারা দাবি উত্থাপন করেন, এইটা নিয়ে সবকিছু বলেন। রাজনৈতিক নেতাদেরকে কনভিন্স করতে পারি, বলতে পারি, আপনার প্রশাসনে যারা আছে তাদেরকে বলতে পারি। তারা যদি স্টেপ না নেয় আমি তো আর এর কিছু বলতে পারি না। এই দশ বছর পর্যন্ত বলতে বলতে তো বাকরুদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। মাঝে মধ্যে দেখবেন যে মানববন্ধন থেকে শুরু করে সবকিছু, আমরা এমন জায়গা নাই, পুরান গুমতি, নতুন ওই গুমতির ওই পারে করছিলাম গত বছরের আগের বছর একটা মানববন্ধন করলাম, ওই পারের একটা কলেজে একবার মানববন্ধন করলাম। এরপরে এই গতবার তো এখানে এই যে ওনার বাড়ির সামনে এই যে কাপ্তান বাজার ইসলামপুর বলে, ইসলামপুরে ইসলামপুরের স্কুলটার ভিতরে আমরা তাদের ছাত্রদেরকে যতটুকু লাগে, যত পর্যায়ের মানে আপনার কনভিন্সিং বক্তব্য থাকে সবগুলাই তাদেরকে বললাম, তারাও কনভিন্স হইল। কিন্তু এরপরে তো একদিনও কুমিল্লার মানুষের একটা মিছিলও দেখলাম না, একটা স্লোগানও দেখলাম না। আর ওই যে বললাম মাঝে মধ্যে যাক এই সাংবাদিকরা এই দুইতে, এই যে আপনি আসছেন আজকে, আজকে হয়তো একটু বলবেন, আপনার আপনার কাজটা কি? আপনার কাজটা তো আমার চেয়ে ভালো না। আমি যেই কাজটা করি আপনিও একই কাজই করেন। আপনিও কিন্তু জনসাধারণকে যত ধরন সচেতন করা যায় ততটাই আপনারা বাড়ান।
এখন তো এ পরিবেশ নাই কইলে সারা যায়, এটারে মেরামত করলে সুন্দর বাড়ি। পানি তো মনে করেন মোটামুটি দেখা যায় বৃষ্টি বেশি লেগে গেলে রাস্তার মধ্যে পানি আইব, নদীর থেকে রাস্তার ভিতরে দেখা যায় এতটুকু পানি থাকে, পাড়াইয়া যাওয়া লাগে। এরকম পরিবেশ করতে হবে। এটা আবার আপনি জানেন গাত ফরতে ফরতে উঁচু হয়ে গেছে। এটা যদি নিচের থেকে আবার কিছু কইরা যদি খোঁজ করা যায় তাহলে পানিটা আর রাস্তার ভিতরে আসতো না।
চাওয়া বলতে মনে করেন এখন এক নম্বর চাওয়াটা হলো আপনার পরিবেশটা আপনার পরিচ্ছন্ন রাখতে হবে।